দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের লসাগু 350, সংখ্যা দুটির গসাগু কত? আমরা খেয়াল করব আমার অঙ্কে কি দেওয়া আছে। অঙ্কে দুটি জিনিস দেওয়া আছে, একটি হচ্ছে দুটি সংখ্যার অনুপাত আর একটি হচ্ছে লসাগু। আমার অঙ্কে যদি লসাগু থাকে তাহলে আমরা লসাগু মিলাবো, যদি গসাগু থাকে তাহলে আমরা গসাগু মিলাবো। যেহেতু আমার অঙ্কে লসাগু দেওয়া আছে 350 আর আমার অনুপাত দেওয়া আছে 5 আর দেওয়া আছে 7, তাহলে 5 ও 7-এর লসাগু সমান 35। তাহলে আমাদের সংখ্যার যে অনুপাত আছে, সংখ্যার অনুপাতের লসাগু হলো 45 আর প্রশ্নের লসাগু দেওয়া আছে 350। অতএব প্রশ্ন মতে 35 সমান 350, অতএব 35 সমান 350, অতএব 1 সমান 350 ভাগ হচ্ছে 35। 35 350-এর ভিতরে যায় হচ্ছে 10 বার, সমান হবে 10। তাহলে একের মান হচ্ছে 10। সংখ্যা দুটির গসাগু একের মান যা, সংখ্যা দুটির গসাগু হবে তাই, অতএব গসাগু সমান 10।